হ্যালো বন্ধু, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। পেঁয়াজগুলো কেটে নিলাম। আমরা গরু গোশ পাকাবো, 4 কেজি গরু গোশ, 7 জন মিলে আমরা রুটি বানিয়ে খাবো। তো পেঁয়াজগুলো কাটা শেষ, গোশগুলো ধুয়ে নিয়েছি। এখন গোশগুলোর সাথে পেঁয়াজগুলো ভালো করে ওয়াশমেশ করে মশলা মিশিয়ে নিব। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমার একটি বড় ভাই আজকে গরু গোশ পাকাবে। এই যে এখানে মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে দিলাম মিক্স করে। তো বন্ধুরা অবশ্যই সাথে থাকবেন সবাই। আমার বড় ভাই আজকে গরু গোশ পাকাবে। গরু গোশটা কেমন হয় আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আজকে গরু গোশটা কেমন হয়। তার মাধ্যমে একটু বলে নেই, আমাদের ইউটিউব চ্যানেলটা যদি ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রবাস থেকে বিভিন্ন নিত্য নতুন আপনাদের মাঝে ভিডিও আপলোড করব, আপনারা অবশ্যই দেখে অনেক আনন্দ পাবেন। তো এই জন্য সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকন টোনটা অন করে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এই যে মশলাটি ভালো করে বাসে মাখিয়ে নিতেছি গোসের সাথে। এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিলে একটু লাল হয়, গোসটা অনেক সুন্দর দেওয়া যায় ঝোলটা, এই কারণে মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া একটু কম দিলাম। আমরা এখন দিয়ে দিব বাকি মশলা, আদা, তেজপাতা, লং, এলাচ এগুলো দিয়ে দিব সুন্দর করে মাখিয়ে। এখনও তেল দিইনি, মশলাটা মাখিয়ে নিতেছি। এই যে এখন দিয়ে দিলাম দারচিনি, এই যে এখন দিয়ে দেবো গোলমরিচ, এলাচ, লং সব কিছু দিয়ে দিচ্ছি। এখন তেল দিয়ে দিব। এই যে ভালো করে ওয়াশমিশ করে মাখিয়ে এখন তেল দিয়ে দিব। এই যে এর ফাঁকে তেজপাতাগুলো দিয়ে দিতেছি। তেজপাতা এগুলো তেজপাতা ধুয়ে সুন্দর করে একটু ফাটিয়ে নিলাম। বন্ধুরা দেখেন মাখা মাখা গোশটা অনেক দেখতে অনেক সুন্দর হয়েছে। এই মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিছি। এই যে এখন তেল দিয়ে দিলাম, তেলগুলো ভালো করে দিয়ে দিলাম। পুরো তেলগুলো দিয়ে গোশটা ভালো করে মাখিয়ে নেব। এই যে এখন আমার বড় ভাই গোশটা মাখিয়ে নিতেছে, আমি তেলগুলো দিয়ে দিলাম। গোশটা ভালো করে মাখিয়ে নিছি। দেখুন গোশটা কত সুন্দর একবারে মাখা মাখা হয়ে গেছে। সো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের আজকে গোশ রান্নাটা কেমন হলো। এই যে দেখুন একবার মশলা, আরিফ ভাই, আমার বড় ভাইয়ের নাম হচ্ছে আরিফ, আরিফ ভাই অনেক সুন্দর করে গোশটা মাখিয়ে নিয়েছে। আর একটু তেল লাগবে মনে হয়, আর একটু তেল দিব, আর একটু তেল দিয়ে আমরা একবারে চুলাত বসিয়ে দিব এখনই।
প্রিয় বন্ধুরা, এই যে আরেকটু তেল দিয়ে দিলাম। এই তেলটা দিয়ে আমরা এখন বসিয়ে দিব গোশটা একবারে সুন্দর করে। এই যে গোশটা আমরা এখন বসিয়ে দিব। তো কড়াইটা একটু ছোটো হয়ে গেছে, আমরা ছোটো একটা কড়াই নিয়ে দেবো। এই যে করছে রুটি, আমরা রুটি বানাবো। এই যে গোশটা দেখেন, মোটামুটি গোশটা হয়ে গেছে। কষিয়ে নেবো গোশটা আগে। এই যে দেখেন গোশটা কীভাবে কষিয়ে নিতেছি। আমাদের গোশ রান্না শেষ, আমরা এখন খেয়ে ফেলবো। আমরা সাতজন বন্ধু মিলে 50টা রুটি খাবো আর 4 কেজি গরুর গোশ। তো এই যে আমরা রুটি, আমার বড় ভাই আরেকজন ব্রাহ্মণবাড়িয়ার, এখন আমাদেরকে প্লেটে প্লেটে দিবে। এই যে প্লেটে প্লেটে দিতেছে, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া আমার বড় ভাই। তো এই যে দেখুন, প্লেটে প্লেটে দিয়ে দিলে আমরা এখন খানা শুরু করব। আমরা সবাই এখন খানা শুরু করবো। যে আরিফ ভাই, এ আমার ব্রাহ্মণবাড়িয়া, এই যে আরেকজন, এই আরেকজন, তো আমরা সবাই মিলে এখন আমরা সাতজন, আমরা সবাই মিলে খাবো এখন। প্রিয় বন্ধুরা, আমরা খানা শুরু করে দিলাম। তারপর অবশ্যই সাথে থাকবেন লাইভটা, আর আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের আমাদের আয়োজনটা কেমন হলো। ইনশাল্লাহ নিত্য নতুন আয়োজন পাওয়ার জন্য অবশ্যই আপনাদের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে আর বেল আইকনটা বাজিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম সবাই।